সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, আপনাদেরকে আমি আগে যেভাবে বলেছিলাম যে পুজোর পরেই ত্রিপুরাতে অনেকগুলো চাকরি ছাড়বে বা যেগুলো আপনাদের বর্তমানে স্থগিত করা রয়েছে, স্টপে রয়েছিল, এগুলো কিন্তু ছাড়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পেপার দেওয়া হয়েছে, পুজোর পরেই চাকরি ধামাকা। পেপারটা ক্লিয়ার না, আমি আপনাদেরকে বলছি, কথাগুলো শুনুন, কী কী চাকরি এখানে দেওয়া হবে। প্রথমত বলে দিই, পুজোর পরে কিন্তু ত্রিপুরাতে রাজ্য সরকারের অনুদানে 1265 শূন্যপদ কিন্তু পূরণের জন্য সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। তো ত্রিপুরাতে যেমন আপনাদের জানেন, পুলিশ সাব ইন্সপেক্টর, তারপরে শিক্ষক নেওয়া হবে, পিয়ন নেওয়া হবে, ড্রাইভার নেওয়া হবে, ফরেস্ট গার্ড নেওয়া হবে, লাইব্রেরিয়ান জুনিয়র পিয়ন সহ, তারপরে আপনাদের রয়েছে তহসিলদার রয়েছে, ঠিক আছে, তহসিলদার রয়েছে, তারপরে আপনাদের JRBT 2, group C, group D এগুলো রয়েছে। তো এগুলোর মাধ্যমে ত্রিপুরাতে বিভিন্ন পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। সবগুলোর কিন্তু পুজোর পরেই কিন্তু এগুলো নেওয়া হবে। এই মাসের লাস্টের দিকে কিন্তু নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের এখন কাজ কি, আমরা বরাবরই বলে থাকি, আপনাদের কিন্তু এই যতগুলো পোস্ট বললাম সবগুলোর জন্য প্রিপারেশন নিয়ে রাখা, কারণ ত্রিপুরাতে বর্তমানে এক্সাম ছাড়া, রিটেন এক্সাম ছাড়া কোনো নিয়োগ প্রক্রিয়া হয় না। সব কিছু নিয়োগ প্রক্রিয়াতে আপনারা দেখেছেন, বিগত যেগুলো নিয়োগ হয়েছে রিটেন এক্সাম মার্কের উপর ভিত্তি করে মেরিট লিস্টে নাম এসেছে। তো বুঝতেই পারছেন ত্রিপুরাতে বেকারত্বের সংখ্যা কত। আপনাদেরকে যদি এই নামের মধ্যে চাকরি যদি পেতে হয়, এই নামে যদি আপনাদের মেরিট লিস্টে যদি নাম আসতে হয়, আপনাদের কতটুকু কম, আপনাদের এখানে কিন্তু আপনাদের কিন্তু কতটুকু আপনাদের কিন্তু মেরিট লিস্টে নাম আসতে হলে হার্ডওয়ার্ক করতে হবে। এখানে কম্পিটিশন কিন্তু অনেক থাকবে, কম্পিটিশন থাকবে। তো এখন থেকে আমাদের কাজ হচ্ছে সিলেবাস আপনাদেরকে পড়তে হবে। যারা চাকরি চান, যারা চাকরি পেতে চান, সিলেবাস অনুযায়ী পড়বেন। তবে এটা কোনো কথা না যে আমাদের কাছ থেকে নিয়ে পড়তে হবে, আপনাদের যেখান থেকে খুশি আপনাদের ইচ্ছা মতো আপনারা নিয়ে পড়তে পারেন। আমরাও গাইড বুক দিচ্ছি, আমাদের কাছ থেকে যদি নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, নিয়ে যোগাযোগ করে আপনারা নিয়ে, আপনারা হোয়াটসঅ্যাপ মাধ্যমে নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে। আপনারা অনেকে বলবেন না যে দাদা ওনার নোট সেল করার জন্য এসব বলছি, মোটেও না। আমি বরাবরই এগুলো বলে থাকি, আপনারা যেন চাকরি পান, সাকসেস হন, আমি আপনাদের জন্য বলে থাকি। আমার কাজ হচ্ছে আপনাদেরকে বলা। আপনাদের ইচ্ছা হয় আপনারা লাইব্রেরিতে বই কিনে পড়ুন, যেখান থেকে খুশি নিয়ে পড়ুন, তবে আপনাদেরকে পড়তে হবে। আমরা সম্পূর্ণ গাইডবুক দিয়ে আসছি বিগত 4 বছর থেকে। প্রতিটা এক্সামে আমাদের কমন থাকে, আমাদের 70% প্লাস কমন থাকে প্রতিটা এক্সামে। এই জন্য আমরা গাইডবুক দিয়ে আমাদের কাছ থেকে বিশ্বাস করে সবাই নিয়ে নিয়ে সাকসেসও হয়েছে। তো এটা আপনাদের মর্জি, আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, আপনারা অবশ্যই নিয়ে আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করবেন। তো আপনাদেরকে আরেকটি আপডেট দিয়ে দিই, যারা আমাদের যারা ত্রিপুরাতে যারা আপনারা যারা কৃষক আছেন, কৃষকরা যারা বাৎসরিক আপনারা 6000 টাকা পেতেন, এখান থেকে কিন্তু বাড়িয়ে এখন আপনারা বাৎসরিক কিন্তু এখানে 10,000 টাকা করে পাবেন, ঠিক আছে। যে টাকাটা আপনারা বছরে 6000 আপনারা পেতেন, এখন পাবেন আপনারা বছরে 10,000 টাকা। তো এটা আপনাদের কৃষকদের জন্য আমাদের একটা অনেকই ভালো একটা কাজ। আপনারা 6000 থেকে এখন বাৎসরিক 10,000 টাকা করে পাবেন। তো আবার বলছি, ত্রিপুরার যারা আছেন, যারা চাকরি পেতে চান, যেগুলো পোস্টগুলো বললাম, জেআরবিটি গ্রুপ 2-র জন্য, ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টরের জন্য, তাছাড়া রয়েছে পুলিশ, সরি, শিক্ষক রয়েছে, পিয়ন রয়েছে, ড্রাইভার রয়েছে, ফরেস্ট গার্ড রয়েছে, তহসিলদার রয়েছে, লাইব্রেরিয়ান, জুনিয়র পিআই, অনেকগুলো অনেকগুলো পোস্টে নেওয়া হবে। আপনারা এগুলো প্রিপারেশন নেবেন, সবগুলো নোটস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।